পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই পৃথিবীর এমন কিছু অদ্ভুত আর ভয়ঙ্কর সুইমিং পুল যা আপনাকে হতভম্ব করে দেবে। আর আমার এই লিস্টে থাকা পুলগুলোতে পৃথিবীর অদ্ভুত আর দারুণ স্বাদ নেওয়ার জন্য একবার হলেও যাওয়া দরকার, কেননা আমাদের এই পৃথিবী, এই নেচার যেমন রহস্যময় আর অদ্ভুত, ঠিক তেমনই অদ্ভুত, বিচিত্র আর অসাধারণ হচ্ছে এই পৃথিবীর মানুষদের ক্রিয়েটিভিটি, যে ক্রিয়েটিভিটির বদৌলতে নির্মাণ করা হয়েছে আশ্চর্যজনক এসব সুইমিং পুলের। তাই আর কথা না বাড়িয়ে চলুন ডুব দিয়ে আসি পৃথিবীর অন্যতম সবচাইতে বিচিত্র কিছু সুইমিং পুলে। আর আমার এই লিস্টে অতি ভয়ঙ্কর কিছু পুলও আছে যেগুলো অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য দারুণ খোরাক। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেজ অফ ডেথ, অস্ট্রেলিয়ার এই সুইমিং পুলটি এই পৃথিবীর অন্যতম সবচাইতে ভয়ঙ্কর সুইমিং পুল, কেননা এই পুলটিতে প্রায় 200টি ভয়ঙ্কর জীবিত কুমির আছে। কিন্তু ভয় পাবেন না, কুমিরগুলো আপনাকে কামড় দিয়ে বসবে না, কেননা আপনি এই পুলের ভেতরে থাকা একটি গ্লাসের খাঁচায় বন্দি থাকবেন। কিন্তু এত কাছ থেকে ভয়ঙ্কর ক্ষুধার্ত এই কুমিরগুলোর মাঝে থাকাটা সত্যি এক ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। আর যদি আপনি একজন অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ হয়ে থাকেন তবে আপনার জন্যই অপেক্ষা করছে এই পুলটিতে থাকা হিংস্র কুমিরগুলো। বেডরুম পুল, এই হচ্ছে ফ্রেঞ্চ কমিউট, আর এখানে মাত্র ৮,০০০ মানুষই বসবাস করে। কিন্তু এই শহরের মেইন অ্যাট্রাকশনই হচ্ছে এখানকার অসাধারণ বিলাসবহুল ভিলাগুলোর সাথে কম্বাইন্ড সুইমিং পুল নির্মাণ করা হয়েছে, যেগুলো একদম বেডরুমের পাশাপাশি বানানো হয়েছে। আর এ সকল পার্সোনাল সুইমিং পুলে সাঁতার কাটতে কাটতে আপনি বেডরুমও দেখতে পেয়ে যাবেন। সমুদ্রের পাশে দারুণ এনভায়রনমেন্টের পাশাপাশি এমন বিলাসবহুল সুইমিং পুলে সাঁতার কাটার তো মজাই আলাদা, তাই না? আপনিও যদি এই ভিলাগুলোতে থাকতে চান তাহলে পার নাইটের খরচ পড়বে প্রায় ৬০০ পাউন্ড, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ৬৬,০০০ টাকার মতো। নেমো 33, এই নেমো 33 পুলটি হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে গভীরতম সুইমিং পুল, আর এটি বেলজিয়ামের ব্রুসেলস শহরে নির্মিত। আর এই পুলটি the deepest swimming pool হওয়ার কারণে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নামও লিখিয়েছে। ২০০৪-এ নির্মিত এই পুলটি ১১৩ ফিট গভীর। ভাবতে পারছেন, একবার এতে নেমে পড়লে শেষ প্রান্ত খুঁজে পাওয়াটা হবে দুর্লভ। যদি আপনিও এই অসাধারণ পুলটিতে swimming করতে চান তবে আপনাকে তার জন্য প্রি বুকিং করে রাখতে হবে। কি ভাবছেন, যাবেন নাকি কখনো এই পৃথিবীর গভীরতম পুলে swimming করতে?
স্কাইস্ক্র্যাপার পুল। আমেরিকার টেক্সাসের হস্টনে একটি বড় বিল্ডিং এ বানানো হয়েছে অদ্ভুত এই সুইমিং পুলটিকে। বলতে পারেন এটি একটি ভাসমান পুল, কেননা অ্যাপার্টমেন্টের সর্বোচ্চ তলায় এই পুলটি গ্লাসের তৈরি আর এর ক্রিস্টাল ক্লিয়ার পানির কারণে নিচের দৃশ্য পরিষ্কারভাবেই দেখা যায়। এই পুলটিতে সাঁতার কাটলে আপনার মনে হবে যেন আপনি বাতাসের মধ্যে swimming করছেন। আর 47 তলায় নির্মিত এই পুলটির উচ্চতা আর পুরোপুরি ট্রান্সপারেন্ট গ্লাসের তৈরি হওয়ার কারণে এর মধ্যে swimming করতে হলে আপনাকে বেশ সাহসী হতে হবে, কেননা এটিকে পৃথিবীর অন্যতম সবচাইতে স্ক্যারি অর্থাৎ ভয়ঙ্কর সুইমিং পুলও বলা হয়। আর যদি আপনার ভার্টিগো থেকে থাকে, অর্থাৎ যদি আপনি উচ্চতাকে ভয় পেয়ে থাকেন, তাহলে এই সুইমিং পুলটি মোটেও আপনার জন্য নয়। ডেভিলস পুল। নেচারের কোলে এই ভয়াবহ সুন্দর পুলটিতে আপনি অ্যাডভেঞ্চার আর আনন্দ দুটোই একসাথে পেয়ে যাবেন। নেচারের স্পর্শে তৈরি এই সুইমিং পুলটি ভিক্টোরিয়া ফলসে নির্মিত। আর বলা হয়ে থাকে যে এই পুলটি swimming করার জন্য অকেশনালি অর্থাৎ কখনো কখনোই সেফ। এখানে swimming করাটা এতটাই ঝুঁকিপূর্ণ যে এখানে কখনোই আপনাকে একা একা swimming করার পারমিশন দেবে না। আপনাকে অবশ্যই কোনো গাইডকে সাথে নিয়ে যেতে হবে আর সর্বক্ষণ সেই গাইডের ইনস্ট্রাকশন মেনে চলতে হবে, কেননা দুর্ভাগ্যবশত যদি এখান থেকে আপনি পড়ে যান তাহলে আপনি সোজা 350 ফিট নিচে গিয়ে পড়বেন, আর এতটা নিচে পড়ে আপনি সোজা উপরে পৌঁছে যাবেন, কেননা এখান থেকে বেঁচে ফেরার কোনো প্রশ্নই ওঠে না। এত রিস্ক থাকা সত্ত্বেও রোমাঞ্চ প্রেমীরা এখানে আসা থেকে কখনোই বিরত থাকে না। জাস্ট দেখুন একবার এই ভিউটা, মনে হচ্ছে যেন এই পুলটি স্বর্গে নির্মিত। ইলিউশন পুল। আপনি জানলে অত্যন্ত অবাক হবেন যে বাস্তবে এটি কোনো অ্যাকচুয়াল সুইমিং পুল না, বরং এটি একটি ইলিউশন পুল। আর এই পুলটি জাপানের কনজাভা মিউজিয়ামে বানানো হয়েছে, অ্যাজ এক্সপেক্টেড, কেননা জাপানিজদের মাথায় এমন অদ্ভুত আর অসাধারণ ক্রিয়েটিভ প্ল্যান আসতে পারে। সেখানকার কিছু অত্যন্ত ট্যালেন্টেড আর্টিস্টরা এই পুলটিকে এমনভাবে বানিয়েছে যে ওপর থেকে দেখলে মনে হবে যে নিচে সবাই পানির নিচে হাঁটাহাঁটি করছে, আবার শ্বাসও নিচ্ছে, কিন্তু বাস্তবে এই পুলটির ওপর আর নিচের মাঝামাঝি স্থানে একটি ট্রান্সপারেন্ট কাচের তৈরি একটি ইলিউশনাল সুইমিং পুল আছে। সত্যি এই ক্রিয়েটিভিটির জবাব নেই। এমন কোন সুইমিং পুলের চিন্তা কেউ হয়তো দুঃস্বপ্নেও করতে পারবে না।
Four Season safari pool. তানজানিয়ার সেরেনগেটি ন্যাশনাল পার্ক ভ্রমণ প্রেমীদের জন্য দারুণ আকর্ষণীয় একটি জায়গা, আর তাই এখানে তৈরি হয়েছে বিলাসবহুল সব হোটেল। তবে এখানকার ফোর সিজন সাফারি রিসর্টটি বিখ্যাত হচ্ছে সেখানকার বিখ্যাত এবং দুর্দান্ত সুইমিং পুলটির কারণে। বিস্ময়কর হলেও সত্য যে অসাধারণ এই সুইমিং পুলটির নির্মাণ করা হয়েছে সেখানকার জন্তু জানোয়ারদের পানি খাওয়ার একটি জলাশয়ের পাশে। এর কারণে পুলের পানিতে গা ভেজানোর পাশাপাশি বিভিন্ন ধরনের জন্তুদের জীবন অতি কাছ থেকে দেখার দারুণ এক সুযোগও পেয়ে যাবেন। সত্যি অসাধারণ। হোমস্টেড ক্রেটার পুল। আমেরিকার এই সুইমিং পুলটি আগ্নেয়গিরির কোল ঘেঁষে নির্মিত। এই প্রাকৃতিক সুইমিং পুলটি কিছু অ্যাক্টিভ আগ্নেয়গিরির মাঝামাঝি অবস্থিত, আর এখানকার পানি শীতকালেও 34 ডিগ্রি সেলসিয়াসের হয়ে থাকে। এই অসাধারণ পুলটির 75 ফিট গভীর পানিতে পর্যটকরা স্কুবা ডাইভিং করে, আর তাদের মতে এই ন্যাচারাল পুলে সাঁতার কাটার এক্সপিরিয়েন্স এতটাই দারুণ আর মনোমুগ্ধকর হয়ে থাকে যে এখানকার পানিতে একবার ডুব দিয়ে যে প্রশান্তি আপনি পাবেন তা আপনি সারা জীবন ভুলতে পারবেন না। San Alfonso Del Mar pool. চিলির স্যান্টিয়াগো থেকে 100 কিলোমিটার পশ্চিমে অ্যালগেরোবো শহরে একটি প্রাইভেট রিসোর্ট হচ্ছে এই স্যান আলফোনসো ডেলমার, আর এখানেই রয়েছে এই পৃথিবীর সবচেয়ে বড় সুইমিং পুলগুলোর মধ্যে একটি। 2006 সালে নির্মাণ শেষে আয়তনের দিক থেকে এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় সুইমিং পুল। 3323 ফুট দীর্ঘ এই পুলটি 250 মিলিয়ন লিটারেরও বেশি পানি ধারণ করতে পারে, আর এই পানি সোজা আসে পাশের প্রশান্ত মহাসাগর থেকে, তাও আবার প্রসেস করার পর। মূলত এখানকার সমুদ্রের পানি অনেক ঠান্ডা ও এখানে হাঙরের উৎপাতও রয়েছে, যেই কারণে ব্লু লেগুনের উদ্যোগে এখানে একটি সুইমিং পুল নির্মাণ করা হয়। প্রায় $2 বিলিয়ন খরচ করে নির্মিত এই পুলটি 2006 সালের ডিসেম্বরে উদ্বোধন করা হয়। যদিও এই পুলটির পানি সর্বদা পরিষ্কার রাখার জন্য প্রতি বছর কোম্পানিকে প্রায় $40 লাখ খরচ করতে হয়। ভাবতে পারছেন? তো এই ছিল এই পৃথিবীর অত্যন্ত অসাধারণ আর বিচিত্র কিছু সুইমিং পুল। ভিডিওটি এই পর্যন্তই। এই হচ্ছে আমার personal vlog channel Falguni's vlog. এই চ্যানেলটিতে একটি ভিডিও আপলোড করেছি আমার সেন্ট মার্টিন ট্যুর নিয়ে। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এটা ফ্লাইং ফিশ। আচ্ছা, এটা অরিজিনাল রূপচাঁদা। মানে একে আমরা 2 মিনিট পর খাবো।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন সুইমিং পুলটিতে আপনি যেতে চান। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত আর মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।